ভগবান মনে করিয়ে দেয় কেমন করে তার সেবা করতে হবে, কিভাবে ভক্তের মনোবাসনা পূরণ হবে। আজ চলে যাওয়ার আগে আপনাদের একটা ছোট্ট কথা বলে যাই। বাবা ভোলানাথ পরম বৈষ্ণব, সামনে আসছে Maha Shivratri. আজকে আপনাদের মধ্যে দিয়ে আমি সবাইকে এই বার্তা দিতে চাই, এই ইউটিউবের মধ্যে দিয়েও সারা বাংলার kirtan প্রেমীদের, সমস্ত ভক্তদের এই বার্তা দিতে চাই। সামনে Maha Shivratri, একটি বিশেষ দিন। এই মহাশিবরাত্রির দিনকে প্রত্যেকে পরমভক্ত পরম বৈষ্ণব বাবা বিশ্বনাথ, বিশ্বেশ্বর বাবা ভোলানাথকে একটু অভিষেক করাবেন। কি দিয়ে অভিষেক করাবেন? একটা তামার পাত্রে একটু জল নেবেন, গঙ্গা জল নিলে ভালো হয়। কি বললাম? একটা তামার পাত্রে, তামার ঘটিতে জল নেবেন, গঙ্গা জল নিলে ভালো হয়। তার মধ্যে একটু কর্পূর দেবেন, সামান্য একটু কর্পূর দেবেন, পাঁচটা লবঙ্গ দেবেন, একটু জব দেবেন। তাহলে কি কি দেবেন? চারটে জিনিস। একটু কর্পূর দেবেন, পাঁচটা লবঙ্গ অবশ্যই দেবেন, আর একটু জব দেবেন, আর কি দেবেন? একটু সামান্য চন্দন দিন বা একটু অগরু দিন, মানে সেন্ট দিতে হয় তো, তো সেন্টটা তো আর দেবসেবায় লাগে না, চন্দন বা একটু অগরু দিতে পারেন। এই চারটে জিনিস ওই জলের মধ্যে মিশিয়ে আপনার যে মনের কামনা, মনের যে বাসনা যা পূরণ হচ্ছে না, কারো কঠিন অসুখ আছে, কারো চাকরি বাকরি হচ্ছে না, ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, এরকম মনোবাসনা যেটা রয়েছে, সেই মনোবাসনা তিনবার বাবা ভোলানাথকে জানিয়ে ওই জলটা বাবা ভোলানাথের মাথায় ঢেলে দেবেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে বলে বাবাকে স্নান করিয়ে তিনটে তালি দেবেন হাতে। কটা তালি? তিনটে তালি, এক দুই তিন, বাস। এরপরে দেখবেন আপনার মনোবাসনা, বাবা ভোলানাথ আশুতোষ, তিনি অল্পেতে সন্তুষ্ট, তাকে বেশি কিছু দিতে হয় না। আশুতোষ বাবা ভোলানাথ আপনার মনোবাসনা অবশ্যই পূর্ণ করবেন। একবার সবাই মিলে বলুন, বল পরম ভক্ত বাবা ভোলানাথ কি, বল পরম বৈষ্ণব বাবা ভোলানাথ কি, বল আশুতোষ বাবা ভোলানাথ কি।
জয়।